ভাই একটা বেডরুম সেট ভাই, স্পেশাল অফার নিয়েই আমরা থাকি।
6 ফিট বাই 7 ফিট একটা খাট,
থাকছে একটা 2 ডোয়ারের বেডসাইড, থাকছে একটা 2 পাল্লা আলমিরা, থাকছে একটা ওয়ার্ড্রপ, একটা শু বক্স,
একটা ড্রেসিং টেবিল,
থাকছে একটা 3 পাল্লা ওয়াল ক্যাবিনেট।
সেম ডিজাইনের একটা ডাইনিং টেবিল।
জি ভাই, ফার্নিচার হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, বোর্ডে গুণ গ্যারান্টি এটা 20 বছর আমরা দিয়ে থাকি, কালার সার্ভিস থেকে 10 বছরের।
আপনারা দেখেন গাড়িটা কিন্তু অনেক মোটা করা হয়েছে, কতটা সুন্দর কালার ফিনিশিং
জি ভাই, হাইসের হচ্ছে মেহগনি কাঠের, নিচেও বিট দেওয়া, উপরে তো বিট আছেই।
সাইডেও রয়েছে।
জি, মাথা পর্যন্ত
পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা পাল্লা, দুইটা ডয়ার।
দুইটা। এই যে একটা ডাইনিং টেবিল,
চেয়ারটা দেখেন ডিজাইন সিম্পলের মধ্যে এমডিএফ এর।
জি ভাই, এটার একদম অফার প্রাইস থাকবে
ময়ূর ডাইনিং আছে, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল।
এক্সক্লুসিভ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম Shehab ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সৌরভ ভাই, আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
ভাই একটা বেডরুম সেট ভাইয়া,
বেডরুম সেট দেখাবো ভাই, স্পেশাল অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ ভাই, রুকাইয়া ফার্নিচার থেকে অবশ্যই স্পেশাল অফার নিয়েই আমরা থাকি।
জি, আপনারা তো সরাসরি প্রস্তুতকারক, নিজেরাই তৈরি করেন।
জি জি ভাই, এটা তো জি জি, এটা দেখানো হয়েছে ভিডিওতে আপনার
জি, এর আগেও আমরা অনেকবার ভিডিওতে দেখিয়েছি, একদম ফ্যাক্টরি রেট থাকবে ইনশাল্লাহ আজকে।
ইনশাআল্লাহ ভাই। ভাই এটা একটা অর্ডারই বেডরুম সেট প্রবাসী ভাইয়ের, জাস্ট এটা আপনার ভিউয়ার্সদের দেখাই দেওয়ার জন্য মূলত আজকে।
জি জি, আমরা এই ভিডিওটি করা। ওকে, শুরুতে আমরা ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
ভাই ঠিকানাটা হচ্ছে যারা আবদুল্লাপুর অথবা এয়ারপোর্ট হয়ে আসবে তারা হাউস বিল্ডিং থেকে আপনার জমজম টাওয়ার পার হয়েই ময়লার মোড় একটু আগে হাতের ডান পাশে, আর যারা মেট্রো হয়ে আসতেছে মেট্রো থেকে নেমে রিক্সা করে ময়লার মোড় পার হয়ে হাতের বাম পাশে হচ্ছে আমাদের দোকানটা।
জি জি, অসংখ্য ধন্যবাদ। চলে আসলেই পেয়ে যাবেন রুকাইয়া ক্লাসিক ফার্নিচার।
জি ভাই ইনশাআল্লাহ ভাই।
ওকে, আমরা বেডরুম সেটে চলে যাই, কথা বাড়াবো না। বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
ভাই থাকছে একটা 6-7 পেস্টিং খাট সেমি বক্স,
একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, তারপরে একটা সাইড বক্স
থাকছে একটা 2 ডোয়ারের বেডসাইড, থাকছে একটা 2 পাল্লা আলমিরা,
থাকছে, একটা চমৎকার দুই পাটের আলমিরা, ওয়ারড্রোব, একটা শু বক্স,
থাকছে একটা ওয়ার্ড্রপ, একটা শু বক্স, থাকছে একটা ড্রেসিং টেবিল,
একটা ড্রেসিং টেবিল,
থাকছে একটা 3 পাল্লা ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট থাকছে ভিউয়ার্স, চমৎকার।
তাছাড়াও কিন্তু ভাই একটা ডাইনিং সহ ভাইয়া।
ও, সেম ডিজাইনের একটা ডাইনিং টেবিল সহ বেডরুম সেট।
জি ভাইয়া, ডাইনিং টেবিল। জি ভাইয়া।
মাশাআল্লাহ, চমৎকার একটা বেডরুম সেট, সকল ফার্নিচার রয়েছে। ওকে, ফার্নিচারগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন আপনারা?
ভাই ফার্নিচার হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এটা মূলত এমডিএফ বোর্ড নামে পরিচিত, এটা আমাদের দেশেই তৈরি হয়।
জি জি
এটা আপনার আকিজ আছে, সুপার, ওনাদের বোর্ড থেকে আমরা। আর তাছাড়া পিছনে যেগুলো ইউজ করছি এটা হচ্ছে গর্জন।
জি, গর্জন প্লাই।
জি ভাই।
এই প্রোডাক্টগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
ভাই বোর্ডে গুণ গ্যারান্টি এটা 20 বছর আমরা দিয়ে থাকি। বোর্ডে আসলে গুণ ধরে না, এটা আপনার প্রসেসিং উড, এটাতে গুণ ধরে না।
জি জি,
আর কালার সার্ভিস যেটা আপনার, আমরা কালার সার্ভিস থেকে 10 বছরের।
10 বছরের কালার সার্ভিস গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। ওকে, মাশাআল্লাহ, চমৎকার। তো আমরা বেডরুম সেটের একদম ডিটেইলসে চলে যাব। প্রথমে কোনটা ডিটেইলস দেখাচ্ছেন?
ভাই আমরা খাট থেকে শুরু করি।
খাট থেকে শুরু করতে যাচ্ছেন।
জি
ওকে, চমৎকার একটি খাট দেখেন ভিউয়ার, সিম্পলের মধ্যে জোস একটা কালেকশন।
জি ভাই,
ওকে, আমরা যদি হেড সাইডে চলে যাই, যে ভাই যদি একটু ডিটেইলস।
জি জি ভাই। ভাই যে ডিজাইনটা, এটা মূলত ভাই একটা ব্র্যান্ড ডিজাইন, হ্যাঁ এটা কপি করা মূলত, এক ভাই প্রবাসী ভাই উনি ডিজাইনটা চুজ করছে।
জি জি জি, মানে যে কোনো ডিজাইন চয়েস করে দিলেই করা যাবে।
জি, আমরা এই ডিজাইনটা, জি ইনশাল্লাহ যে কোনো ডিজাইন ভাই,
সাপোজ এই ডিজাইন একজন বেডরুম সেট, কেউ যদি এই ডিজাইনে চায় এই ডিজাইনও করে।
হ্যাঁ দেওয়া যাবে। এটা মূলত আমরা দেওয়া ছিল, আমাদের অফার দেওয়া আছে এটা।
জি জি ওকে, চমৎকার।
জি
দেখেন কালারটা কাঠ কালার, কাঠ কালার করেছেন ওনার পছন্দ অনুযায়ী।
জি ভাই, কাঠ কালার করে নিছি উনি,
কেউ যদি এই ডিজাইনটা সেম এই কালারে চায় করে দেওয়া যাবে,
ওনার পছন্দ অনুযায়ী এই কালার নিতে পারবে। তাছাড়া এই সাইডে একটু ব্ল্যাকের ভিতরে আছে, এই কালারটাও করে নিতে পারবে।
ডিপ কালার করে নিতে পারবেন, যে কোনো কালারে আপনারা করে নিতে পারবেন।
জি
এই হচ্ছে হেড সাইড, দেখেন গাড়িটা কিন্তু অনেক মোটা করা হয়েছে, চমৎকার।
জি জি ভাই, 3 ইঞ্চি।
জি, এবং হাইসাটা
হাই সেটা হচ্ছে মেহগনি কাঠের, এটা আমরা সেমি বক্স, উনি সেমি বক্স করে নিছে।
জি সেমি বক্স করা হয়েছে।
জি,
এবং খাটের ফুল ভিউটা যদি দেখাই, দেখেন সিম্পলের মধ্যে জোস একটি খাট, একদম leg side head side accurate same design.
same design, same design, same colour.
জি, সেম ডিজাইন সেম কালার।
জি, আর মাচাটা ভাই এই যে বরাবরের মতো মেহগনি কাঠেরই থাকছে আমাদের, মাঝখানে দুইটা ঠাসা।
এই যে মেহগনি কাঠের বিছানা, জি মাঝখানে দুইটা ডাসা থাকবে, এটা কিন্তু অনেক মজবুত হবে।
জি, দুইটা ঠাসা থাকছে।
ওকে, এই হচ্ছে খাট ছিল।
জি ভাই, হ্যাঁ খাটের পাশে একটা বেড সাইড
খাটের পাশাপাশি রয়েছে একটা বেড সাইড টেবিল দেখেন।
ভাই, এই যে আমি ড্রয়ারটাও খুলে দেখাই দিই কাস্টমারদের।
জি, এই যে দেখেন ভেতরে সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে, দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা।
এই যে দুইটাতেই। আর নিচে কিন্তু ভাই বেসমেন্টে কাঠ, আমাদের প্রত্যেকটা ছোট হোক বড় হোক বেসমেন্টে কাঠ
প্রত্যেকটা ফার্নিচারের বেসমেন্টে মেহগনি কাঠ নাকি
কাঠ। জি, আর পিছনে হচ্ছে আপনার একটা ব্যাকআপ দেওয়া আছে, যাতে কোনো কিছু রাখলে পিছনে না পড়ে।
ব্যাকআপ দেওয়া আছে। জি চমৎকার। আর এই যে পেছনে এটা হচ্ছে
যা পিছনে গর্জন ভাই, ছোট হোক বড় হোক পিছনে গর্জন, গর্জন।
পিছনে গর্জন থাকবে কিন্তু, চমৎকার। ওকে, সুন্দর একটি সাইড বক্স।
জি ভাই,
এর পাশাপাশি রয়েছে একটি দুই পাল্লার একটা চমৎকার আলমিরা।
এরপর দুই পাল্লা একটা আলমিরা
দেখেন কতটা সুন্দর কালার ফিনিশিং, ভাইরে ভাই, নিট অ্যান্ড ক্লিন, চকচকে ঝকঝকে ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার।
ভাই, একদম। জি
জি, এবং সেম ডিজাইন।
ভাই, সেম ডিজাইন,
এখানে দেখেন এই ডিজাইন এবং এই ডিজাইন বা এই ডিজাইন সব অ্যাকুরেট সেম, যেহেতু এটা bedroom set.
সেম ম্যাচ করে Bedroom set. জি ভাই, জি ভিতরে একটু, হ্যাঁ ডিটেলস একটু বলি।
জি, এই হচ্ছে আলমারিটা, আলমারিটার মধ্যে জি জি এই যে দেখেন,
এই যে ভাই ভিতরে ভাই, এটা হচ্ছে হ্যাঙ্গিং অপশন, নিচে হচ্ছে ড্রয়ার, এখানে একটা ড্রয়ার, এই যে, আর তার নিচে হচ্ছে একটা থাক, আর এই পাশে শুধু সেলফ, পিছনে কিন্তু গর্জন, গর্জন কাস্টমাইজ করতে পারো।
জি এখানে একটা ড্রয়ার আছে। ওকে, জি শুধু সেলফ, পিছনে গর্জন, কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে।
আর সাপোর্ট কিন্তু আমাদের দেওয়াই থাকে, সাপোর্ট চেন কবজা থাকবে, ম্যাগনেট ডাবল করে দেওয়া আছে।
এই যে সাপোর্ট দেয়া আছে, চেন কবজা দেয়া আছে, ম্যাগনেট ডাবল করে দেয়া আছে, উপরে নিচে বোথ সাইডে ম্যাগনেট।
জি
ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এবং এটা যদি লাগাই আমরা, লক ছাড়াও লেগে থাকবে যেহেতু ম্যাগনেট দেয়া আছে।
হ্যাঁ লক ছাড়াও এটা দেখা গেছে আপনার তাড়াহুড়ো, আপনি এভাবে লাগাই দিলেন লেগে থাকলো।
জি চমৎকার। এবং হ্যান্ডেলগুলোও হচ্ছে এমডিএফ এর দিয়েছেন, চমৎকার লাগছে।
এমডিএফ এর। আর নিচের বেসমেন্টটা তো কিন্তু ভাই কাঠ, প্রত্যেকটা
এটা কিন্তু মেহগনি কাঠ সলিড।
মেহগনি কাঠ ভাই।
আলমারিটার সাইজ কি আছে?
সাইজ হচ্ছে পাশে হচ্ছে 42, 3.5 ফিট, ভিতরে ডিপ আছে 20 ইঞ্চি প্লাস, 20-21 হয় আর কি, আর টোটালি 77-78 ইঞ্চি হয় লম্বায়।
42 ইঞ্চি। জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
এরপরে
ভাই, এরপরে থাকছে একটা ওয়ার্ডরোব।
চমৎকার একটা ওয়ার্ডরোব দেখেন, একদম অ্যাকুরেট সেম ডিজাইন, যেটা বারবারই বলছি আমি,
ভাই ডিজাইনটার কালারটা জোস ভাই, এটা আপনি তো অনেক ভিডিও করছেন।
জোস একটা কালার। জি
আর রুকাইয়া থেকে আমরা মূলত কাঠ কালার খুব কম নিয়ে আসি, এই মনে হয় প্রথম বা দ্বিতীয় একটা বেডরুম সেট হয়তো বা কাঠ কালারের।
জি, বেডরুম সেট কাঠ কালারের নিয়ে আসা হলো, যে আসলে ওনারা যে কোনো কালারে করছে, কাস্টমার অর্ডার দিচ্ছে, হয়তো সবসময় ভিডিও করা হচ্ছে না, বাট হিউজ অর্ডার হচ্ছে, করা হচ্ছে।
জি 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 করা হয় না। জি আজকে একটা সুযোগ, জি
কিন্তু আমরা আজকে যেহেতু সুযোগ আছে আলহামদুলিল্লাহ দেখিয়ে দিচ্ছি।
আজকেও সুযোগ নাই, লক্ষ্মীপুর যাওয়ার কথা, বাইকে বলে যাক ভিডিও করবো, ভাই আপনি কালকে পাঠাই, পরে এই বলে আর কি।
জি, that's why আমরা সুযোগটা পেয়েছি অ্যাকচুয়ালি।
জি জি সুযোগটা পেয়েছি।
জি চমৎকার একটা ওয়ার্ডরোব দেখেন, খুবই সুন্দর ফিনিশিং করা, কালার ফিনিশিং ডিজাইন, জমিনগুলো দেখেন একদম করে সুন্দর করে কাজ করা রয়েছে, সিএনসিতে পারফেক্ট শেপে কাজ করা হয়।
জমিনগুলো ভাই একদম দেখ খোর। জি, এই যে ড্রয়ার থেকে শুরু করে সব
এই যে ভেতরে ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে উপরে,
উপরে। আর এই পাল্লার ভিতরটা একটু দেখাই দিই।
জি এই যে দেখেন, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, চমৎকার একটি ড্রয়ার এখানে আপনাদের গোপন বিভিন্ন কিছু।
এই যে এখানে হচ্ছে একটা ড্রয়ার, ড্রয়ার থাকবে। আর এখানে হচ্ছে হ্যাঙ্গিং অপশন, হ্যাঙ্গিং ঝুলানো আছে।
জি, আর পেছনে 10 জন সাপোর্ট দেওয়া আছে,
বা এটা পেছনে গর্জন, বা এটাতে কিন্তু সাপোর্ট দিয়ে দিয়েছে, যে ছোটো ওয়ার্ড্রপটা ছোটো, পাল্লাটা ছোটো, সাপোর্ট না দিলেও চলবে এরকম না, আমরা এটাতে সাপোর্ট দিয়ে দিয়েছি।
সাপোর্ট দিয়ে দিয়েছেন।
জি জি ভাই, নিচেও বিট দেওয়া, উপরে তো বিট আছেই।
তেলাপোকা সাইডেও রয়েছে, মানে তেলাপোকা ঢোকার কোনো চান্স নাই।
জি, দেখা গেছে জি ঢোকার কোনো চান্স নেই।
জি, চমৎকার একটা ওয়ার্ড্রোব।
জি, সাইজ হচ্ছে ভাই পাশে হচ্ছে 5 ফিট, হাইট হচ্ছে 4 ফিট, ডিপটা হচ্ছে 20, টপটা হচ্ছে 21, এই পর্যন্ত হচ্ছে 20, ডয়ারে 20 পাবে।
ওয়ার্ড্রোবটা সাইজ বলে দেন একটু। জি, 4 ফিট। জি জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, এই ছোটো একটা সুরেক আছে,
এরপরে একটা চমৎকার সুরাক, সুরাকটা দেখেন সেম ডিজাইন, অবশ্যই বেডরুম সেটে সবই সেম ডিজাইন থাকবে, আপনারা যেই ডিজাইনই করতে চান না কেন।
সেম ডিজাইন ভাই। জি
ফিনিশিংগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। যে আমরা যদি একটু খুলে দেখাই সুরাকটা, এই যে দেখেন 4টা সেলফ, 5টা থাক।
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে ভিতরে 4টা সেল 5টা থাক। দেখেন সুরেক বলে কিন্তু কালার কম্বিনেশন একদম সেম, একটু কম রাখি নাই।
জি, এবং পেছনে গর্জন খুবই সুন্দর।
জি, পিছনে গর্জন, নিচে তো পায়া কাঠেরই, আর উপরে একটা ডয়ার যেটা আপনার শু পলিশ থেকে যে কোনো প্রয়োজনীয় ছোটো ছোটো জিনিস সে রাখতে পারবে।
জি জি, রাখতে পারবেন। চমৎকার একটি সুরাক, সুরাকটা সাইজ।
সুরেকটা সাইজ হচ্ছে পাশে হচ্ছে 29 ইঞ্চি, হাইট হচ্ছে 42, টপের ডিপ আছে আপনার 13 থেকে 14, এ ভিতরে আছে 13।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, এরপরে ড্রেসিং টেবিলটায় চলে যাই।
আমরা ড্রেসিং টেবিলটা চলে যাই, আপুদের খুব পছন্দের একটা ফার্নিচার, অবশ্যই চমৎকার।
ড্রেসিং, জি ভাই, শাড়ি ড্রেসিং টেবিল।
এটা শাড়ি ড্রেসিং, একদম পা থেকে মাথা পর্যন্ত।
জি ভাই,
সাপোজ আপনি এখানে দাঁড়ায় সাজুগুজু করছেন, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দাঁড়াইলে হ্যাঁ মাথা পর্যন্ত। জি ভাই, হ্যাঁ জি ভাই, একটু খুলে দিই, খুলে দেখাই
যে ভাই এটা সম্বন্ধে একটু বিস্তারিত আমাদের বলে দেন। এই যে দেখেন
ভাই। এই যে একদম ভিতরে মানে ছোটো ছোটো যে কোনো কসমেটিক থেকে শুরু করে সব কিছু রাখতে পারবে।
রাখতে পারবেন। এই যে পেছনে দেখেন
জি, গর্জন।
6 মিলি গর্জন, চমৎকার, সকল কিছু রাখতে পারবেন।
জি
এখানে একটা বিট দেওয়া হয়েছে যাতে পড়ে না যায়, ঝাঁকি লাগলেও পড়ে যাতে না যায়।
হ্যাঁ, বীজের কোনো কিছু না পড়ে, হ্যাঁ ছোটো ছোটো জিনিস রাখা হয়। হ্যাঁ জি
চমৎকার কসমেটিক্স রাখতে পারবেন। এইখানেও কিন্তু কসমেটিক্স বা ছোটোখাটো শোপিস আপনারা সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
জি জি জি
জি, ধন্যবাদ।
জি ভাই, নিচে এই সাইডে একটা পাল্লা দেওয়া আছে, পাল্লার ভিতরে একটা সেলফ, আর এখানে একটা ড্রয়ার, ড্রয়ার আছে।
এবং জি জি, এখানে একটা ড্রয়ার দেওয়া রয়েছে, চমৎকার,
আর বেসমেন্টে তো কাঠ, এটা আমাদের কাস্টমার অবশ্যই জানে, তাও আমরা বলে দিই।
জানেন। জি, ওকে, সাইজটা আছে।
ডিজাইনটা ভাই একদম সেম। সাইজটা আছে ভাই পাশে 3 ফিট, হাইট 77, ভিতরে ডিপ থাকে আপনার নিচে 16, উপরে 9-10 এরকম থাকে সাইড ডিজাইন।
জি জি, ওকে, চমৎকার। এরপরে
এরপরে আছে একটা 3 পাল্লা শোকেস, ওয়াল শোকেস।
3 পাল্লার একটা চমৎকার ওয়াল শোকেস। ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, একদম সেম ডিজাইনে করা হয়েছে। দেখেন ডিজাইনটা ম্যাচিং করা হয়েছে এবং এখানে সুন্দর করে সবকিছু কাজ করা হয়েছে।
জি ভাই, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার, দুইটা ড্রয়ার।
নিচে রয়েছে দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার, দেখেন কত
কেউ যদি চায় 3টা পাল্লা করে নিতে পারবে, কেউ যদি চায় এক সাইডে পাল্লা বড় বড় দুইটা ড্রয়ার করে নিতে পারবে। কাস্টমাইজের ক্ষেত্রে আমরা অবশ্যই কাস্টমারদের মতামত আমরা রাখি বা যেরকম চায়।
করে দেবেন। ওকে ওকে, চমৎকার।
ভিতরটা একটু আমরা দেখাই, ভিতরটা আমরা দেখাই।
জি শিওর, আমরা ভিতরটা অবশ্যই দেখাবো। এই যে দেখেন,
3টা পাল্লাই খুলে দিই, এই যে একদম দেখেন ভিতরে huge space,
এই যে দেখেন, huge space পেয়ে যাচ্ছেন এবং সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
কালার ফিনিশিং থেকে শুরু করে পিছনে কিন্তু ভাই গর্জন,
পিছনে অবশ্যই গর্জন রয়েছে।
পিছনে গর্জন। জি,
জি, চমৎকার, ধন্যবাদ। এটার সাইজ সম্বন্ধে যদি আমরা জানি।
ভাই এটা সাইজ হচ্ছে 5 ফিট পাশে, হাইটে 77, ভিতরে ডিপ আছে আপনার 16 ইঞ্চি।
জি, 16 ইঞ্চি।
জি এইখানে ডিপ বেশি ভাই, 21-22 হয় ডিপ এখানে।
ওকে, চমৎকার। নিচে হচ্ছে দুইটা 21-22 হয়। এখানে যদি একটু পাল্লা একটা খুলে দেখান তো ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ জি ভাই অবশ্যই। এই যে পাল্লা, এই যে দেখেন পাল্লা কালার ফিনিশিংটা দেখেন।
এখানে দেখেন অনেক জায়গা পাবেন আপনারা, কম্বল, ব্ল্যাঙ্কেট, কাঁথা রাখতে পারবেন বা অন্যান্য বড় কুকারের আইটেম বা যাই কিছু চান রাখতে পারবেন।
জি জি আর এটা হচ্ছে দুইটা ড্রয়ার,
দুইটা ড্রয়ার আছে, এক লক সিস্টেম করা আছে।
একটা উপরটা লক, নিচেরটা লক ছাড়া, এই পাশেরটাও পাল্লা
জি, এবং বেসমেন্টে কাঠ।
কাঠ।
জি, ধন্যবাদ।
জি এরপরে হচ্ছে ভাইয়া ডাইনিং টেবিল, যেহেতু ভাইয়া সামনে কুরবানির ঈদ, আমার ডাইনিং টেবিলটা কিন্তু প্রয়োজন।
এরপরে রয়েছে একটা চমৎকার ডাইনিং টেবিল। জি জি অবশ্যই, চমৎকার 4-4 ডাইনিং টেবিল না?
জি ভাই 4 চেয়ার ভাই, সেম টু সেম ডিজাইন ভাই, কালার থেকে শুরু করে সেম।
এই যে দেখেন, এই ডিজাইনের ডাইনিং টেবিল কিন্তু বেডরুম সেট বলে করা হয়েছে, ইউজুয়ালি কিন্তু আমি কোথাও দেখি নাই, কিন্তু এটা দেখেন এবং খুব সুন্দর লাগছে কিন্তু।
এই যে দেখেন, না এগুলো অ্যাভেলেবেল হয় না, এটা বেডরুম সেটের সাথে ম্যাচ করা।
ওয়াও, চমৎকার, মাশাআল্লাহ।
জি আর চেয়ারের পায়াগুলো তো কাঠের, মেহগনি কাঠের, এটা আমাদের কাস্টমার অবশ্যই জানে।
মেহগনি কাঠের।
আর জি
এইটা হচ্ছে টেবিলটা দেখেন কত সুন্দর, সেম ডিজাইনটা টেবিলটা টপে করা আছে, উপরে একটা গ্লাস রয়েছে, PSP 10 mm।
সেম ডিজাইন টেবিলের টপে। জি গ্লাসটা হচ্ছে PSP 10 mm এখানে দেওয়া আছে।
জি,
আর হচ্ছে 4 ফিট বাই 3 ফিট গ্লাসের সাইজ, 4 চেয়ারের।
4 ফিট বাই 3 ফিট, 4-4 একটা Dining table.
জি total bedroom Package.
এই হচ্ছে total bedroom set.
জি না না ম্যাট্রিক্সটা থাকবে না, ম্যাট্রিক্সটা উনি নিয়েছে বাট এটা আলাদা পে করছে, কিন্তু ম্যাট্রিক্সটা থাকছে না।
এই ম্যাট্রেস থাকবে নাকি ভাই? আলাদা প্রাইস হবে। ওকে, আপনারা ডেলিভারি চার্জ কি ফ্রি দিচ্ছেন নাকি?
ভাই ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি না, ফ্রি বলতে আসলে কোনো কিছুই নেই, কাস্টমারদের কাছ থেকে নিয়েই কাস্টমারকে দেওয়া হয়।
জি জি
তো আমরা ওই প্রতারণায় যাচ্ছি না। তো যার যেটা প্রয়োজন, দেখা গেছে কেউ উত্তরাতে নিবে, কেউ দেখা গেছে আপনার কক্সবাজার নিবে, ওনার অনেক 15,000 টাকা, এই যে আজকেও আমাদের একটা গেছে।
জি জি
তো কথা হচ্ছে যে যার কাছে তার ডেলিভারি চার্জ কম, যার দূরে তার ডেলিভারি চার্জটা একটু বেশি।
জি
তো আমরা প্রোডাক্টের প্রাইসগুলো খুবই রিজনেবল রাখি যাতে সবাই নিতে পারে।
জি জি, এইটাই আমরা চাই যে আপনি ভালো মানের প্রোডাক্ট দেন রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি একটু রিজনেবল, যাতে কাস্টমার ডেলিভারি চার্জটা দিয়ে নিলেও যাতে সন্তুষ্ট থাকে।
জি অবশ্যই। তো চমৎকার এই বেডরুম সেটটি আমরা আর কথা বাড়াবো না, প্রাইসে চলে যাবো ভাই।
ভাই প্রাইসটা হচ্ছে একদম ধামাকা, উনি প্রবাসী ভাই, অনেক অনেক যথেষ্ট সম্মান করে আমরা প্রাইস দিছি।
জি,
এটা মাত্র 68,000 টাকা। এটা নিয়ে আর হ্যাঁ কোনো কথা বলবো না বা একটু বাড়ায় অফার দিব এরকম না, যেটা আর প্রাইস আছে সেটাই আমি আপনাকে দিব।
68,000 টাকা। ভিউয়ার্স, 68,000 টাকা। এটা শুধুমাত্র এই কোয়ালিটিতে রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে আপনারা পাবেন, কারণ ওনারা সরাসরি প্রস্তুতকারক, দারুণ দারুণ ফার্নিচার কিন্তু তৈরি করে এবং রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি মার্শাল, MDF এর ফার্নিচার, ব্যাক সাইডে গর্জন ব্যবহার করা হয়েছে, বেসমেন্টে মেহগনি কাঠ এবং গ্যারান্টি তো থাকছেই।
জি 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 জি
যারা অর্ডার করতে চাচ্ছে ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমরা মূলত ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, আর তারপর হচ্ছে প্রোডাক্টের টাকাটা cash on delivery, cash on delivery দেয়।
অগ্রিম cash on delivery. Suppose ধরেন কেউ ঢাকার মধ্যে নেবে 2000 টাকা ডেলিভারি চার্জ, 2000 টাকা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, 2000 টাকা, 2000 টাকা দিলেই হবে।
আর 68,000 টাকা বাড়িতে প্রোডাক্ট বুঝে পেয়ে তারপরে দিবে।
হ্যাঁ তারপরে দেখা গেছে অনেকে বলে যে ভাই আমরা তো বিশ্বাস করতেছি না, আমরা এত দূরে আমাদের ডেলিভারি চার্জ 10,000 টাকা, আমরা 2 4 5,000 বা 5,000 বা 7,000 করলাম, তাও করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তার মানে হচ্ছে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট চলে যাচ্ছে বাড়িতে, কোনো টেনশন না।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাড়িতে চলে যাচ্ছে। জি
সবচাইতে ভালো হয় আপনারা আসবেন, দেখবেন, কারণ ওনাদের কাছে হিউজ ডিজাইন।
হ্যাঁ, জি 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 ভাই,
সাপোজ এই ডিজাইনে কেউ এই বেডরুম সেটটা বানায় নিতে চাইলো, একদম ভাইরাল ভাইরাল ভাইরাল।
হ্যাঁ জি জি ভাই, বিটফুল কিন্তু ভাই আমাদের অনেক অনেক ভাইরাল ভাই। জি জি ভাই, বিটফুল আমরা প্রায় 2 বছর আগের ভিডিও এখনো যাচ্ছে।
জি ভাই, আমার চ্যানেলেই ভাইরাল। জি আলহামদুলিল্লাহ,
আমার মেবি কালকে পরশুদিন একটা 30 সাল যাবে, ময়মনসিংহ 30 সাল,
জি আলহামদুলিল্লাহ। তো চমৎকার এই বেডরুম প্যাকেজটি ভিউয়ার্স 68,000 টাকায় কী কী পাচ্ছেন? এক পাশ থেকে আমি যদি দেখানো শুরু করি, একটা 4 চেয়ারের ডাইনিং টেবিল পাচ্ছেন, একটি সুরাক পাচ্ছেন, একটি ওয়ারড্রোব পাচ্ছেন, একটি 2 পাল্লার আলমারি পাচ্ছেন, একটি সাইড বক্স পাচ্ছেন, একটি 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের খাট পাচ্ছেন, একটি ড্রেসিং টেবিল পাচ্ছেন এবং একটি স্ট্যান্ডার্ড সাইজের শোকেস পাচ্ছেন। তো চমৎকার বেডরুম প্যাকেজ 68,000 টাকা। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভাই এটা যেমন 4 চেয়ারের ডাইনিং, কেউ চাইলে হয়তো বা তার প্রয়োজন 6 চেয়ারের ডাইনিং,
6 চেয়ার। আবার যদি কেউ মনে করে যে না আমি নতুন ফ্যামিলি, নতুন কাপল ফ্যামিলি, তাহলে একটা ড্রেসিং টেবিল, তারপরে একটা খাট 5-7 করে নিতে পারবে, বা একটা আলমিরা নিল, বা শুধু 4 নিল, যে কোনো কাস্টমাইজ ভাই, আমরা অবশ্যই কাস্টমারের কাস্টমাইজের উপর হ্যাঁ অবশ্যই দাম বাড়বে।
জি কিছু কমায় নিব, ছোট করলে দাম কমে যাবে, বড় করলে দাম বাড়বে।
জি ভাই,
জি অসংখ্য ধন্যবাদ। তো এছাড়াও তো আপনাদের কাছে বিভিন্ন ধরনের ডাইনিং টেবিল আছে।
জি জি ভাই, আসলে ডাইনিং টেবিলে সামনে কোরবানি, তো পাশাপাশি কয়টা ডাইনিং টেবিল দেখাই দেই।
জি, যেহেতু সামনে কোরবানির ঈদ ভাই বেডরুম সেটটা দেখাইলাম, জি কয়েকটা ডাইনিং টেবিল যদি একটু কাস্টমারদের দেখায় দিতেন ভাই।
ডাইনিং টেবিলে জি জি ভাই, এটা হচ্ছে ভাই এই যে একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের, এটাতে ভাই ভিক্টোরিয়া গ্লাস দেওয়া।
6 চেয়ারের ভিক্টোরিয়া গ্লাস দেওয়া রয়েছে, চেয়ারটা দেখেন ডিজাইন সিম্পলের মধ্যে এমডিএফ এর, চেয়ারের পায়াগুলো কাঠের, গ্লাসটা সাইজ, price নিচ্ছেন
জি ভাই, এমডিএফ এর চেয়ারের পায়াগুলো কাট। জি, গ্লাসটা 5x3 প্রাইস ভাই, এটা অর্ডারি গ্লাস, আর সোজা গ্লাসটা হবে 5x3, এই গ্লাসটা হবে ভাই।
জি
ঈদের জন্য একটা ধামাকা দিতেছি, অবশ্যই আমরা সুযোগ পাই না বিধেই বেডরুম সেটের পাশাপাশি দেখাই দিচ্ছি।
জি
তবে ইনশাল্লাহ যদি আমরা সুযোগ পাই তাহলে একটা বেডরুম ডাইনিং টেবিলের ভিডিও অবশ্যই নিয়ে আসবো।
আলাদা ভিডিও আসবে। জি
তবে এটার একদম অফার প্রাইস থাকবে 15,500 টাকা, যেটা আমরা 2024-এ ডিসেম্বরে দিয়েছিলাম, ইনশাল্লাহ হিউজ সেল হয়েছে ভাই।
15,500 টাকা। এরপরে জি আলহামদুলিল্লাহ। এরপরে এই যে এটাও 6 চেয়ার একটা ডাইনিং টেবিল, প্রাইস হচ্ছে
এটাও 6 চেয়ার, জি সেম 15,500 টাকা অফার প্রাইস জাস্ট ভাই।
15,500 টাকা।
এই প্রাইসটা কিন্তু কুরবানি ঈদ পর্যন্ত ভাই, এরপরে কিন্তু থাকছে না।
জি এই ডাইনিং টেবিলটার প্রাইসও 15,500, এটা 15,500, এই ডাইনিং টেবিলটা 15,500।
সেম সেম সেম, জি ভাই, এটাও সেম 15,500। জাস্ট ডিজাইন দেখবে কাস্টমার, স্ক্রিনশট দিবে, জি হোয়াটসঅ্যাপ করবে।
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, দেখেন গ্লাস সহ চেয়ার সহ 15,500 টাকা।
এটাও 15,500। জি
ঈদ পর্যন্ত এই অফার, ঈদের পরে কিন্তু পাবেন না।
জি ভাই, ঈদের পরে নাই।
6 চেয়ারের এই ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে 15,500।
এটাও সেম ভাই,
এখানে একটা ময়ূর ডাইনিং আছে, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল।
এক্সক্লুসিভ। জি ভাই, ভাই ময়ূরটা মূলত আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা, কিন্তু ঈদের জন্য মাত্র 23,000 টাকা
জি এটার প্রাইসটা নিচ্ছেন মাত্র 23,000 টাকা ঈদ পর্যন্ত। জি এরপরে
ঈদ পর্যন্ত ভাই। ভাই এটাও থাকছে সেম প্রাইস, মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা এটা।
ভাই এটা হচ্ছে কানাডিয়ান উকবিনিয়ার, এটার কোনো অফার দিচ্ছি না, আমরা এমডিএফ এর অফারটাই দিচ্ছি, যেটা কাস্টমার বেশি নিচ্ছে।
জি ওকে, এরপরে
যে এরপরে হচ্ছে এটা আপনার এমডিএফ এর, এটাও প্রাইস সেম 15,500 টাকা।
15,500 টাকা।
এটা
ভাই এটা হচ্ছে মাত্র 17,000 টাকা। জি ভাই,
17,000 টাকায় ভিউয়ার্স এই ডাইনিং টেবিল। এছাড়াও খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল আপনি চাচ্ছেন এই ডিজাইনে বেডরুম সেট নিতে, আপনি চাচ্ছেন এই ডিজাইনে বেডরুম সেট নিতে, আপনি চাচ্ছেন এই ডিজাইনটা বেডরুম সেট নিতে পারবেন।
জি ভাই,
ওকে, আমরা যেহেতু রাস্তার দিকে এসেছি একটু ঠিকানাটা সুন্দর করে বলে দেন।
জি জি ভাই, হ্যাঁ ঠিকানাটা হচ্ছে ভাই এটা হচ্ছে দিয়াবাড়ি, তারপরে মেট্রো হয়ে আসতেছে ভাই।
এই রোডটার গাড়িগুলো কোথা থেকে আসতেছে ভাই, কোন দিক থেকে? মেট্রো হয়ে দিয়াবাড়ি থেকে যে আসতেছে মেইন রোড দেখতে পাচ্ছেন, রায়দা পরিবহন যাচ্ছে।
জি ভাই, জি ভাই, ভাই হ্যাঁ আমরা ইনফিনিটিটা একটু ই করে দিই, যারা ইনফিনিটি, হ্যাঁ হ্যাঁ ইনফিনিটি, জি ইনফিনিটির পাশেই,
জি, ইনফিনিটি, ইনফিনিটি মেগামল। জি, ইনফিনিটি থেকে এই যে একটা পিক আপ ইউটার্ন নিল, যে এই ইউটার্ন থেকে আপনারা আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একটু ইউটার্ন নিলে জি
আর এই দিকটা হচ্ছে যে এই রাস্তাটা কোথায় গেছে?
জমজম টাওয়ার পর, জি জি এটা ভাই জমজম টাওয়ার পার হয়ে একটু পার হয়ে হাতে, জি হাউস বিল্ডিং থেকে
হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং, অর্থাৎ হাউস বিল্ডিং থেকে হয়ে আপনারা আসতে পারবেন একদম মেইন রোডের পাশে। অথবা যারা মেট্রো সুবিধা ভোগ করতেছেন ঢাকা উত্তরা উত্তর স্টেশনে নেমে কিন্তু আপনারা চলে আসতে পারবেন রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে।
ক্লাসিক ফার্নিচার।
যারা আসতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন, এবং যারা আসতে পারবেন না ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি ভাই,
যে কোনো ফার্নিচার পাইকারি নিতে পারবে, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে যায় তারাও নিতে পারবে তো অবশ্যই সুযোগ সুবিধা রয়েছে।
যে কোনো ফার্নিচার পাইকারি, জি ভাই তাদের জন্য তো স্পেশাল এটা ভাই হাইট করা থাকবে, ঠিক আছে, যারা বিজনেস করবে তাদের জন্য।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা চমৎকার চমৎকার যে কোনো ধরনের ফার্নিচার নিতে চাচ্ছেন, এছাড়াও আপনারা যদি চান যে আরও উন্নত মানের কানাডিয়ান ওক ভিনিয়ারের বেডরুম সেট নেবেন, লাক্সারিয়াস বেডরুম সেট নেবেন, সব কিছুই পেয়ে যাবেন রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে। ওনারা কিন্তু সরাসরি প্রস্তুতকারক। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।